ছোট্ট ছোট্ট বাচ্চার রক্তের বিনিময়ে, আলেম ওলামাদের রক্তের বিনিময়ে, নির্যাতনের বিনিময়ে, শহীদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সুতরাং এই নতুন বাংলাদেশ নতুন করে গড়বে আলেমরা, নতুন করে গড়বে। এই বাংলাদেশের পার্লামেন্টে থাকবে কোরআন। এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট না হওয়া পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি আমরা ওয়াজ করি কোনো কাজ হবে না। আপনারা ধোকা খাবেন, কিন্তু ধোকা খাবেন যদি কোরআনের বাইরে যান, ধোকা খাবেন। এই চুয়ান্ন বৎসরে বাংলাদেশের কোনো পরিবর্তন, ভাগ্যের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না যদি কোরআনের কাছে মানুষ ফিরে না আসে। এক দল যাবে আর এক দল আসবে, শুধু যাবে আর আসবে, যেমন যাবে তেমনই আসবে। কোরআন যদি না পালন করে মানুষ যেমন গেছে তেমনই আসবে। আমি কোরআনের মাহফিলে চ্যালেঞ্জ করে গেলাম, আমি অনেক দূরের মানুষ, চ্যালেঞ্জ করে গেলাম, যদি কোরআনের শাসন, কোরআনের সমাজ এই দেশে না হয়, যেমন গেছে তেমনই আসবে, এর পরিবর্তন হবে না। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, মামুলি কথায় বলতে চাচ্ছি যে আজকে এই যে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মুসলিম জাতি, মুসলমান জাতি। কেন? একটি মাত্র আসমানি কিতাব আল কোরআন, যেটি অরক্ষিত অবস্থায় যেভাবে আল্লাহ নাযিল করেছিলেন হুবহু ওইভাবে আমাদের কাছে আছে কি নাই? এই অস্ত্রটি বিশ্বের এর চেয়ে বড় কোন অস্ত্র আছে? সর্ববৃহৎ অস্ত্র আল কোরআন আমাদের ঘরে আছে। আবার যদি আমি আপনাদেরকে বলি, আজকের বিশ্বের সবচেয়ে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত কোন জাতি? কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে জাতিকে এত সুন্দর কোরআন দিলেন, সেই জাতি কোরআনকে তাকের মধ্যে রাখছে। কোথায়? সুপ কাপড় পেঁচায় অনেক দিন পর্যন্ত দেখবেন অনেকের বাড়িতে কোরআন শরীফের উপরে ধুলাবালি পড়ে আছে। আজকে আমরা কি ছেড়ে দিয়েছি? আমরা যত বড় গলা ফাটাই না কেন লাভ হবে না। আমরা যদি এই কোরআনকে ধারণ না করি, এই কোরআনকে না ধারণ করে যত ওয়াজ করি, যত চিল্লাই, যত মিছিল দেই, মিছিল দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলছেন, আমি কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমাদের জন্য দুইটা বিষয় এসেছে, কি? একটা নূর আর একটা কিতাব। নূর কি? নূর হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব হচ্ছে আল কোরআন। এই নূর এবং কিতাব, এ দুটির সমন্বয়ে যদি মুসলমান বা জাতি ঐক্যবদ্ধভাবে এই কোরআনকে আঁকড়ে ধরতে পারে, পৃথিবীর কোন জাতি মুসলমানের উপর যেতে পারবে না। আমার নবীজি যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন তখন কয়জন লোক ছিলেন ভাইরা আমার? যখন কোরআনের দাওয়াত দিয়ে দেয়া শুরু করলেন তখন কতজন লোক ছিলেন? আর এই কোরআনের দাওয়াত দিয়ে আল্লাহর রাসূল গোটা পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, পৃথিবীর বুকে কেউ এত সুন্দর সুষ্ঠু আল কোরআনের মতো এত সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত আর কেউ পারবে বলে মনে হয় না। কারণটা হচ্ছে এই, এই কোরআন থেকে যে যতটুকু নিচ্ছে ততটুকু কায়েম করতেছে, ততটুকু মানুষ বুঝতেছে, অতটুকু পালন করতে পারছে, বাইরে পালন করতে পারছে না। আর আমার নবীজি কোরআন প্রত্যেকটা খুঁটে খুঁটে যেতটুকু যেভাবে এসেছিল, যেখানে যা পালন করা দরকার, রান্নাঘরে যেটা কোরআনের যে বিধান সেটি পালন করেছেন, রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের যে বিধান পালন করা দরকার সেটিও করেছেন, করেন নাই? আর আজকে আমরা খণ্ডিতভাবে আমার জন্য যেটা ভালো আমি সেটা করব, আর যেটা ভালো নয় সেটা করব না।
এই কোরআন যখন নাজিল হচ্ছিলেন, এই কোরআনে কারীম নাজিলের সময় যিনি কোরআন নাজিল করেছিলেন, তিনি কোরআন নাজিল করার সময় সর্বপ্রথম এই কোরআনকে শুকরিয়া অর্থাৎ নিজের প্রশংসা দিয়ে কোরআন শুরু করেছেন। আর এই পৃথিবীতে যত মানুষ যত বই লেখে সেই বইতে দুর্বলতা দিয়ে শুরু করেন, ঠিক কিনা? আমার কথা মনে হয় বোঝেন না, আমি দূরের মানুষ, আপনাদের ভাষায় মনে হয় বুঝতে পারতেছি না, আপনাদের সারা দেখে বুঝতেছি, আমি মনে হয় বুঝতে পারছি। আমার নবীজি যখন কোরআন নিয়ে এসেছেন, কোরআন যখন নাজিল হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করে শুরুতেই আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছেন। আর আমাদের দেশে যখন কোনো বই লেখে, বইয়ের শুরুতে কি লেখে? এই বইটা আমি লিখলাম, বইয়ের শুরুতে তিনি একটা ভূমিকা লেখেন যে এই বইতে কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাদেরকে আমাকে জানাই দিলে পরবর্তী সংস্করণে শুদ্ধ করার চেষ্টা করবো, বলে না? বলে। আর কোরআন নাজিল করার পর শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পৃষ্ঠা উল্টার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন, শুরুতে কোরআন খুলেই কি পেলেন আপনি? কভার খুলেই কি পেলেন? আল্লাহ প্রথমে কার প্রশংসা করলেন? আল্লাহর প্রশংসা করলেন। আর ওদের বই খুলেই দেখবেন যে এই বইতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আমি দুর্বল মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে, ক্ষমা করে দেবেন। তাহলে এই কোরআন আর দুনিয়ার কোনো কিতাব একরকম হবে? আরেকটি বিষয় আসেন, এই কোরআনের নাম আপনারা অনেকক্ষণ আলোচনা শুনলেন কোরআন সম্পর্কে, আমি এইটা শুধু বলতে চাচ্ছি, কেন আমাদের এই অবস্থা হলো আজকে? আমরা কেন উঠে দাঁড়াতে পারছি না? আমরা কেন দুর্বল? আমরা কেন অন্যের অধীনস্থ থাকতেছি? একটি মাত্র কারণ, কোরআনকে ছেড়ে দেওয়া। একটি মাত্র কারণ। আপনি চিন্তা করে দেখুন, আমরা যদি বলি, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কয়জন সূরাতুল ফাতিহা প্রত্যেকদিন নামাজে তেলাওয়াত করি? আমার আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা করছি, আমার বিশ্বাস সবাই আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। এই সূরা ফাতিহার অর্থটা সবাই জানি আমরা। আমি যে নামাজ পড়লাম এশার নামাজ, এশার নামাজে কি কি কথাগুলি বললাম আমি কি বুঝি? দোয়া কুনুত যে আমরা পড়ি, কত সুন্দর সুন্দর কথা বলি, আমরা এগুলি বুঝি? আচ্ছা, এতটুকু যদি আমরা না বলি, বিশাল কিতাব, আরো কত কথা আছে, বিজ্ঞান আছে, সমাজ ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, এগুলি তো কোনোটাই আমরা তাহলে জানি না। এই কোরআনের নাম কি? কোরআন। কোরআনের নাম কি? কোরআনের কিন্তু অনেকগুলি নাম আছে, ফুরকান, হুদা। আমরা ছড়ি শুধু কোরআনের। কোরআন শব্দটার অর্থ হচ্ছে অধিক পঠিতব্য বিষয়, অর্থাৎ যে জিনিস সবচেয়ে বেশি পড়া হয় সেটা হচ্ছে কোরআন। আপনি চিন্তা করে দেখেন তো, এই বিশ্বের এমন একটি মুহূর্ত আছে যখন কোরআনের তেলাওয়াত হয় না। তারপর এই এই সবচেয়ে যে বই, একটা দশ পৃষ্ঠার বই একবারে ফার্স্ট টু লাস্ট মুখস্থ করে কেউ দেখাতে পারছে এই পৃথিবীতে এখন পর্যন্ত? এই বিশাল কিতাব, এই যে আমাদের হাফেজ সাহেবরা, তারা কোথায় থামতে হবে, কোথায় থামতে হবে, কোথায় শক্ত করে পড়তে হবে, কোথায় নরম করে পড়তে হবে, কোথায় থেমে যেতে হবে, কোথায় চালিয়ে যেতে হবে, সবগুলো খুঁটে খুঁটে মুখস্থ করতে পারে কিনা?
পারে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী এবং রাসূলকে মুজিজা দিয়েছিলেন, আর আমাদের নবীকে দিয়েছিলেন সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন। সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন। এই কোরআন নাজিল যখন হচ্ছিল তখন কাফের মুশরিকরা, এই যে আপনারা কিছুক্ষণ আগে শুনলেন আমাদের নবীজি আলামিন ছিল, তখন দাওয়াত দেননি, তখন খুব ভালো মানুষ ছিলেন। যখন এই কোরআনের দাওয়াত, তখন এই বিরোধিতা শুরু হলো। আজকে কোরআনের বিরোধিতা আমাদের সমাজে নাই? আছে? এদিকে ওই সময় ছিল না? ওই সময় ছিল। আল্লাহর নবীজিকে বলছেন এই কোরআন হচ্ছে এই বানায় নিয়ে আসে। মুহাম্মদ কি করে? বানায় নিয়ে আসে, সে নিজে রচনা করে। কোরআনে কারিম যখন নাজিল হচ্ছিল ওই সময় সাহিত্যের ছিল বিশাল যুগ। ওই যুগে কোরআন, এই জাহিলিয়াতের যুগে একজন মানুষ যখন আরেকজন মানুষের দুর্নাম রটানোর করার চেষ্টা করত, ক্ষতি করার চেষ্টা করত, তখন কবি ভাড়া করত। কি ভাড়া করত? কবি ভাড়া করে নিয়ে এসে তার বিরুদ্ধে কবিতা লিখে ছেড়ে দিত। তাহলে কি সময় কিসের যুগ ছিল? কবি এবং সাহিত্যের যুগ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনকে ওই যুগে দিলেন। কোরআনকে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজি যখন কোরআনের আয়াতগুলো খুলে খুলে বলা শুরু করলেন, তখন তাদের মাথা খারাপ হয়ে গেল। এই কোরআন আমি শুরুতে বললাম, কোরআনের পৃষ্ঠা খোলার সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর প্রশংসা দিয়ে আল্লাহ শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে একটু আগায় গেলে, একটু সামনে গেলে আপনি দেখতে পাবেন আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কি বললেন? এই সেই কিতাব, this is the book, there is no doubt. এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, একটা শব্দ, একটা হরফ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর কাফের মুশরিকরা বলল যে তাহলে মুহাম্মদ রাতে বেলা তাকে কে যেন বলে, আর সে এসে দিনের বেলা গড়গড় করে সেগুলি বলে। সে একজন কবি, সে জাদুকর। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বললেন যে ঠিক আছে, তোমরা এখন চ্যালেঞ্জ শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই কোরআন, হে নবী আপনি বলে দিন, কোরআন যদি তোমার কথা রচিত হয়, তুমি যদি বলাও তাহলে ওদেরকে চ্যালেঞ্জ দাও, ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি, কোরআনের মধ্যে একটা কোরআন নিয়ে আসো, কোরআনের মতো একটা। আমি আপনাদেরকে বলি, এই ঘোষণাটা, এই চ্যালেঞ্জটা কখন দিয়েছিলেন আমাদের নবীজি? কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পনেরোশো বছর আগে, ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন, যদি সত্যবাদী হও কোরআনের মধ্যে একটা কিতাব তৈরি করে নিয়ে আসো। পারছে? আজও পারছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঠিক আছে, তোমরা কোরআনের মতো এত বড় কিতাব নিয়ে আসতে পারবে না, তাহলে তোমরা দশটা সূরা নিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ঠিক আছে, তোমরা হে নবী বলে দাও, কোরআন যদি মানুষের রচনা করা হয় তাহলে তোমরা দশটা সূরা, কয়টি? কোরআনের সূরা সংখ্যা কয়টি ভাই? একশো চোদ্দটি। আল্লাহ বললেন ঠিক আছে, দশটি সূরা তোমরা নিয়ে আসো। প্রথমে চ্যালেঞ্জ দিলেন একটি, মানে পুরা কোরআন, ফালিয়াতু বিহাদিসিন মিসলি, পুরা কোরআন তোমরা রচনা করে নিয়ে আসো, পারলো না। তারপর বললো ঠিক আছে দশটা নিয়ে আসো, পারলো? পারলো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঠিক আছে তোমরা পারলে না দশটা। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। একটি ছোট্ট সূরা নাই করে নাই। এরপর আল্লাহ বললেন ঠিক আছে পারবে না তোমরা, একটি, কয়টি? একটি সূরা তোমরা নিয়ে আসো। সূরা কাউসার কাবা ঘরের দেয়ালে লিখে দেওয়া হলো, সবচেয়ে ছোট্ট সূরা, একটা, কয়েকটা শব্দ তৈরি করো। তারপর তারা বলল, আমি আমাকে যেহেতু অল্প সময় দেওয়া হয়েছে, অল্প কয়েক মিনিট, আমি শেষ করব, শেষ করতে পারবো না, অল্প কয়েকটি কথা বলি শেষ করব। বলল যে ঠিক আছে। তারা সবচেয়ে চ্যালেঞ্জ দিয়ে কবি, তাদের সকল কবি সাহিত্যিক একত্রিত হয়ে ঘোষণা দিয়েছিল, লাইসা হাদা কালামুল বাশার ইন্না আতাইনাকাল কাউসার লাইসা হাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের তৈরি করা কোনো মতবাদ বা কালাম নয়। আমার ভাইয়েরা, যে কথাটা আমি বলছিলাম, এই কিতাব, এই আজিম একটি কিতাব আমাদের কাছে আছে কি নাই? প্রত্যেকের ঘরে আছে কি নাই? এটির কি আমরা বাস্তবায়ন করার কোনো চেষ্টা করছি? করিনি। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেছেন, আমি একদিন আমি একদিন কোরআন তেলাওয়াত করতেছিলাম জেনদের সামনে। কার সামনে? জেনদের পণ্ডিতদের সামনে, যে জেনগুলি তাওরাত শুনেছে, ইনজিল শুনেছে, যাদের বয়স পাঁচশো হাজার বছর, তাদের সামনে আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম। তারা বলছিল, আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামিনা কুরআনান আজাবা। সুবহানাল্লাহ বলবেন না। জিনরা বলছিল একটা আশ্চর্য কিতাব আমরা শুনলাম, কোরআনের মতো কোনো আশ্চর্য কিতাব আমরা শুনি নাই। ইয়াহদি ইলা রুশদ, এটি মানুষকে সত্যের দিকে আহ্বান করে। ফামান নবী, আল্লাহ রাসূল বললেন, জিনরা সবাই পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের সামনে তারা আল্লাহ রাসূলের সামনে কালেমা পড়ে এই কালেমা গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা পারবে না। এই কোরআন এমন একটি কিতাব, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে সেটাই সত্য কথা। কি আজকে আপনারা জানবেন, সামনে অনেক কথা আপনারা শুনবেন। আমার হুজুর যে সামনে কিছুক্ষণ আগে কথা বলে গেলেন যে আলেমরা যখন আপনাদেরকে ডাক দিবে তখন আপনারা আলেমদের কথা শুনবেন। শুনবেন? আলেমরা কি দিয়ে কথা বলবে? তাদের কথাটাই সত্য। কে বলেছেন? আমার নবীজি বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দ্বারা সদা কথা বলে তিনি সত্য কথা বলে। আপনারা নির্বাচনের সময় তাদের দেখবেন অনেক লম্বা লম্বা ফিরিস্তি দিবে, আর আলেমরা কি বলবে? কোরআন দ্বারা। কোনটা সত্য? আপনারা ধোকা খাবেন, কিন্তু ধোকা খাবেন যদি কোরআনের বাইরে যান, ধোকা খাবেন। এই চুয়ান্ন বৎসরে বাংলাদেশের কোনো পরিবর্তন, ভাগ্যের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না যদি কোরআনের কাছে মানুষ ফিরে না আসে। এক দল যাবে আর এক দল আসবে, শুধু যাবে আর আসবে, যেমন যাবে তেমনই আসবে। কোরআন যদি না পালন করে মানুষ যেমন গেছে তেমনই আসবে। আমি কোরআনের মাহফিলে চ্যালেঞ্জ করে গেলাম, আমি অনেক দূরের মানুষ, চ্যালেঞ্জ করে গেলাম, যদি কোরআনের শাসন, কোরআনের সমাজ এই দেশে না হয়, যেমন গেছে তেমনই আসবে, এর পরিবর্তন হবে না। যাই এসো, আমি কোনো নাম বললাম না, যাই এসো। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা, যে কোরআন আমল করবে তাকে পুরস্কৃত করা হবে দুনিয়া এবং আখিরাতে। ওয়া মান হাকামা বিহি আদালা, দেখেন এইবার যে কোরআন দ্বারা বিচার করবে সে সত্য বিচার করবে, ন্যায় বিচার করবে। আমরা ন্যায় বিচারের জন্য আন্দোলন সংগ্রাম করছি কিনা? আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু কোন বাস্তবায়ন হয়েছে? আজও তো শুনি একদল বলে আমি ন্যায় বিচার পাইনি, তাই বিরোধী দল যখন বলে তিনি বলে আমিও ন্যায় বিচার পাইনি। তাহলে এখন দেখেন হচ্ছে কিনা? এই যে এক দলের বিচার কিছুদিন আগে মানুষের হলো এই দেশে, আমরা দেখি নাই, তার বিপরীত লোকেরা বলছে, তারা তারা বলছে আমরা ন্যায় বিচার পেলাম না। আবার এখন তাদের বিচার হবে, দেখবেন তারাও বলবে আমরাও ন্যায় বিচার পেলাম না। কেন তো পাবে? এটা তো আল্লাহ রাসূল বলছেন ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দ্বারা যারা বিচার করবে সেটি হবে ন্যায় বিচার। ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যারা কোরআনের দিকে মানুষকে ডাকবে সেটি হচ্ছে সত্য পথ, সঠিক পথ। সুতরাং আমার ভাইরা, আমি আপনাদেরকে বলি, এই কোরআন যদি ধারণ করতে না পারেন, কোরআন যদি নিতে না পারেন, এইবার বাংলাদেশ নতুন বাংলাদেশ, চব্বিশের বাংলাদেশ হচ্ছে নতুন সূর্যোদয়ের বাংলাদেশ। আমার মুসলমান ভাইরা, আমার ধর্মপ্রাণ ভাইরা, এইবার যদি ভুল করি আমরা, এই বাংলাদেশে আর সুযোগ আসবে না। আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি, একটি কথা বলার জন্য এতগুলি কথা বললাম। আজকে যেখানে কোরআন নাই সেখানে মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনে নির্যাতিত, কাশ্মীরে নির্যাতিত, আমরাও নির্যাতিত হব যদি আমরা এইবার সুযোগটা হাতছাড়া করি।
আপনারা রাজি আছেন? এই কোরআন পার্লামেন্টে দেখতে চান? কারা কারা দেখতে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আপনারা শুধু ওয়াজ শুনবেন না, এই বছর শুধু ওয়াজ নয়, এইবার হচ্ছে ওয়াজ বাস্তবায়নের সময়। এই যে কথাগুলি আমরা বললাম, পনেরো ষোলো বছর আমাদের আলেমরা আমরা এই কথাগুলি কিন্তু বলতে পারি নাই। এই যে সুযোগ দিলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমরা মনে করি যে শুকরিয়া মনে আলহামদুলিল্লাহ বললে বোধহয় শুকরিয়া, তাই নাকি? আমি একটা জিনিস পেয়েছি বললাম আলহামদুলিল্লাহ, হইল? নো, শুকরিয়া হচ্ছে আপনি নিয়ামত পেয়েছেন, এই নিয়ামতটা কাজে লাগানো। এই বাংলাদেশে কি কিয়ামত আসছে না? নিয়ামত পাইছে কিনা? ছোট্ট ছোট্ট বাচ্চার রক্তের বিনিময়ে, আলেম ওলামাদের রক্তের বিনিময়ে, নির্যাতনের বিনিময়ে, শহীদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সুতরাং এই নতুন বাংলাদেশ নতুন করে গড়বে আলেমরা, নতুন করে গড়বে। এই বাংলাদেশের পার্লামেন্টে থাকবে কোরআন। এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট না হওয়া পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি আমরা ওয়াজ করি, কোনো কাজ হবে না। আমাদের দেশে অনেক মানুষ, অনেক আমাদের ওসাদে গ্রাম, তারা ওয়াজ করতে করতে কবরে চলে গেছে, বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি। আমরাও করতে করতে কবরে যাবো, কোনো পরিবর্তন হবে না। আমি কোরআনের মাহফিলে চ্যালেঞ্জ করে বললাম, কোনো পরিবর্তন হবে না। যদি আমরা আল কোরআনের সমাজ কায়েম করার জন্য আমি ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে যেখানে কোরআন আছে আমরা কি, কোরআন যেখানে আছে। আর একটি কথা আমি আলেম সমাজের উদ্দেশ্যে বলতে চাই, আর দলাদলি করা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু, এই ঘোষণাটা কার? এখন আমার দিকে আমি বলতেছি, আপনাদের কথা শেষ, আপনাদের কথা শেষ, আমি আমার কথা বলে শেষ করব। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। এখানে শব্দ কয়টা? ওয়াতাসিমু, তোমরা ধরো, বিহাবলি হাবলিল্লাহি জামিয়ান, একত্রিত হবে। আর একটা শব্দ বলছে ওয়ালা তাফাররাকু। বলেন তো মতবিরোধ করা জায়েজ আছে? কোরআনের সাথে মতবিরোধ করা জায়েজ আছে? ফতোয়া দেওয়া যাবে না, ফতোয়া আমার বাংলাদেশ শেষ করে ফেলছে। ফতোয়া বন্ধ করতে হবে এইবার। শুধুমাত্র বলতে হবে কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাহ, আর কোনো কথা নেই, ফতোয়া নাই। কার দাড়ি লম্বা, কার পাগড়ি ছোট, কার সবুজ পাগড়ি, কার পাঁচ করলি, কার পনেরোশো করলি, এগুলো চলবে না, এগুলো চলবে না। এই ঠুনকো কথা বলে আমরা ইসলামকে ক্ষতিগ্রস্ত করছি। এই জন্য আল্লাহ বলছে ওলা তাফাররাকু। আচ্ছা ভাই বলেন তো, আল্লাহ কি বলছে যে তোমরা মতবিরোধ করে পাঞ্জাবি নিয়ে হাত তুললো না বাঁধলো, আমিন জোরে বললো না বাঁধলো, এগুলো নিয়ে কথা বলতে বলছে না কোরআনকে বাস্তবায়ন করার কথা বলছে, দিনকে, আল্লাহর দিনকে ধরতে বলছে। আমরা যদি এইবার ফতোয়াবাজি করি, কোনো ফতোয়া চলবে না। আমি আরেকটা কথা আপনাদের বলি, অনেক দূরের মানুষ, আমার দেখা পাবেন না, বলে গেলে আমার কি করতে পারেন আমাকে। একটা কথা বলে যাই, যে হুজুর ফতোয়া দিবে তার সঙ্গ ত্যাগ করবেন, যে মসজিদে ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিবে তার পিছনে নামাজ পড়বেন না, তার ইমামতি শেষ করে দিবেন। কারণ বলবেন যে হুজুর এই বছর ফতোয়া চলবে না। আপনি বললেন ও অমুকের তো আকীদা খারাপ। আরে আমি আকীদা কি বোঝেন আপনি? কোরআন আগে কায়েম করেন।
আগে কোরআন বাস্তবায়ন হোক, তারপর আকীদার ব্যবস্থা করা যাবে, তারপর দেখা যাবে কে কি করে। এই যে আমাদের একটা দেশ আছে, সেখানে কোরআন সুন্নাহর শাসন নাই। তুরস্কের নাজিমুদ্দিন এরবাকান, তার একটা বই আমি পড়েছিলাম, সেই বইতে উনি বলছেন উনি কোরআনের হাফেজ। ওনার কিন্তু এখন দাড়ি নাই। এই বিষয়ে আমি বলতে চাচ্ছি না, দয়া করে মাফ করুন, আমার অন্যদিকে আলোচনা আছে, শেষ করব। আমি বলছি যে ফতোয়া আগে কায়েমের আগে করবে না। উনি যখন প্রথম পার্লামেন্টে শপথ নেওয়ার জন্য যাচ্ছিলেন, ওই দেশের পার্লামেন্টের আইন ছিল কোনো হিজাব পরিহিত মহিলা পার্লামেন্টে যেতে পারবে না, তাদের আইন ছিল। উনি তার মিসেসকে নিয়ে শপথ গ্রহণ করতে যাচ্ছেন, বললেন সিকিউরিটি গার্ড আটকায় দিলেন। আমাদের দেশে দেখেন ক্ষমতায় নাই যাইতে পুলিশ তার পিছনে যায়, বলে এই ব্যক্তি ইনি ক্ষমতায় আসবে, আমাদের বারোটা বাজাইবে, আমি এর পিছনে যাই। আর ওদের দেশে প্রেসিডেন্ট ওয়াইফকে রাস্তায় আটকিয়ে দেওয়া হলো যে না, আপনি সামনে যেতে পারবেন না, আপনার হিজাব খুলতে হবে। তখন উনি বললেন ঠিক আছে তুমি যাও। উনি বলছেন যে আমি যখন মাদ্রাসায় পড়তে গিয়েছি, আমার চাচা বলছেন, এই যে আমাদের বাচ্চারা, খবরদার তাদের সাথে আপনারা ইয়ে করবেন না। ওই নাজিমুদ্দিন ইয়া তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলছিলেন, আমি যখন মাদ্রাসায় যাই হেফজ পড়তে, আমার চাচা বলছেন তুই কি ওই যে মানুষের বাড়িতে মিলাদ পড়ার জন্য মাদ্রাসায় যাচ্ছ? উনি বলছেন যে আমি এই কথা যখন শুনেছি তখন আমি শপথ নিয়েছি যে এই মাদ্রাসা করে কোরআন হেফজ করে আমি দেখায় দেব। পারছে না। আমি আমার হাফেজ ভাইদেরকে বলি, তোমরা যদি হাফেজ এবং ডিসি হও, এই ডিসি আর এমনি জেনারেল শিক্ষিত ডিসি এক হবে? বলেন? তুমি যদি হেফজ করে সচিব হও, এই এই সচিব আর তোমার অন্য জেনারেল সচিবদের এক হবে? তুমি যদি হেফজ করে ডাক্তার হও, মানুষকে গলা কাটবে? গলা কাটবে না। আমাদের এই শিক্ষা নিতে হবে। আমি শুধু উদাহরণের জন্য বললাম, তিনি বলছেন যে আমার চাচাকে বলছিলাম, আমি কোনো কথা বলি নাই। তারপরে উনি এখন পর্যন্ত দেখা যায় ওই দেশে কিছু কিছু আলেম তার বিরুদ্ধে ফতোয়া দেয় যে তিনি পূর্ণাঙ্গ শরিয়া কায়েম করে না। কিন্তু ওই দেশটার এমন একটা অবস্থা, সেই দেশে পূর্ণাঙ্গ শরিয়া কায়েম করা যায় না। ধাপে ধাপে তিনি এই অবস্থায় নিয়ে এসেছিলেন। সুতরাং আমি একটা উদাহরণ আপনাদের কাছে দিলাম, এই বৎসর কোনো ফতোয়াবাজি করা যাবে না। কোরআনের ব্যাপারে এক হবে। আপনারা যারা সমস্ত মানুষ আছেন সবাইকে, আপনাদের দায়িত্বশীলদেরকে, নেতাদেরকে, প্রত্যেক জেলায় নেতা আছে, নেতাদের সামনে গিয়ে বলবেন নির্বাচনের সময় আমরা একজন প্রার্থী দেখতে চাই ইসলামের পক্ষে, দুইজন প্রার্থীও না। প্রার্থীর সঙ্গে আমরা ঠিক করতে হবে যে এই প্রার্থী কিভাবে হয় পাশ করে চলে আসুক কোরআনের পার্লামেন্ট, তারপরে আমরা ঠিক করব কোনভাবে দেশ চলবে। আগে পার্লামেন্টটা কোরআনের করা হবে। এইটি যদি আমরা করতে না পারি, এবার আমরা ব্যর্থ হব। আমাদের ছোট বাচ্চাদের রক্ত বৃথা যাবে। আপনারা কি আমাদের ছোট বাচ্চাদের রক্ত বৃথা যেতে দিতে চান? ছোট ছোট বাচ্চা যাদের অনেক স্বপ্ন ছিল, তারা আমরা পারি নাই, আমরা পারি নাই, রাজনৈতিক দলেরা পারে নাই, ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে আমার নতুন বাংলাদেশ নিয়ে এসে দিয়ে, এবং শুধু নতুন নয়, কোরআনের বাংলাদেশ তৈরি করার প্রেক্ষাপটও তৈরি হয়ে গেছে। সুতরাং ভাইরা, আমি আমার গুরুত্বপূর্ণ আমাদের আলেম সমাজ এবং আমাদের আজকের আমন্ত্রিত মেহমান আছে, আমি তাদের কোনোটাই সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি একটি উদাহরণ, একটি মেসেজ, একটি উদাহরণ আপনাদের কাছে দিয়ে যেতে চাই। আসুন এই বছর আমরা কোরআনের জন্য এক হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এক কোরআনের পক্ষে ঐক্যবদ্ধভাবে তার দ্বীনকে দুনিয়ায় এই বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করার কাজে আমাদের অংশগ্রহণ করে সাকসেস হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।